मी खरी श्रद्धा व निष्ठा बाळगेन. मी भारताची सार्वभौमता व एकात्मता उन्नत राखीन.
দুজন উপমুখ্যমন্ত্রীর মডেলকে সামনে রেখে মারাঠা ভূমে জোট রাজনীতির নতুন রসায়ন তৈরি করল বিজেপি। মহারাষ্ট্রে ক্ষমতার বিন্যাস কি হবে তাই নিয়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ শিবির নানা অঙ্ক কষে। বাল ঠাকরের সময় যে বিজেপি মহারাষ্ট্রে বড় দাদা হতে পারেনি, তারাই এখন দল ভাঙানোর কৌশলে বৃহৎ শক্তিতে পরিণত হয়েছে। গেরুয়া চালে কিস্তিমাত হয়েছে ভোটে। সদ্য সমাপ্ত বিধানসভা ভোটে মহারাষ্ট্রের 288টি আসনের মধ্যে বিজেপি একাই পায় 132টি আসন, আর শিন্ডে গোষ্ঠীর দখলে রয়েছে 57 বিধায়ক এবং অজিত পাওয়ার গোষ্ঠীর বিধায়ক রয়েছে 41। 23শে নভেম্বর ভোটের ফল বেরোনোর পর থেকেই টানাপোড়েন চলে। মুখ্যমন্ত্রীর ক্ষমতা ভোগ করা শিন্ডে কিছুতেই ফড়নবীশের উপমুখ্যমন্ত্রী হতে চাননি। অবশেষে বিশেষ কায়দায় একনাথ সেই সন্ধিতে রাজি হলেও মনে মনে ক্ষোভ যে রয়েই গেছে তা টের পাচ্ছে রাজনৈতিক মহল। তবুও শরিকি ঐক্যের ছবি ধরে রাখার আপ্রাণ চেষ্টা জারি আছে। সেই মতো এনডিএর নেতাদের আজাদ ময়দানে হাজির করিয়ে সুসম্পর্কের বার্তা দেওয়া হয়। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী পদে শপথ নেন দেবেন্দ্র ফড়নবীশ। উপমুখ্যমন্ত্রী পদে মন্ত্রগুপ্তের শপথ বাক্য পাঠ করেন একনাথ শিন্ডে।
मी एकनाथ गंगूबाई संभाजी शिंदे ईश्वर साक्ष शपथ घेतो की कायद्याद्वारे स्थापित झाले आहे अशा भारताच्या संविधानाबद्दल मी खरी श्रद्धा व निष्ठा बाळगीन. मी भारताची सार्वभौमता व एकात्मता उन्नत राखीन.
ভারসাম্যের রাজনীতির চাল ঠিক রাখার চেষ্টা হয়েছে এবারের এনডিএ সরকারে। 24-এর এই শেষ লগ্নের শপথ অনুষ্ঠানে দেখা যায় শিন্ডের মতোই উপমুখ্যমন্ত্রীর শপথ নেন অজিত পাওয়ার। মারাঠা স্ট্রংম্যান বলে একসময় খ্যাত শরদ পাওয়ারের পরিবারে ভাঙন ধরিয়ে ক্ষমতার জাদুদণ্ড হাতে নেওয়া বিজেপি বুঝিয়ে দিল তারা দেওয়া নেওয়ার রাজনীতিকে মূল্য দিচ্ছে।
मी अजित आशाताई अनंतराव पवार गांभीर्यपूर्वक प्रतिज्ञा करतो की महाराष्ट्र राज्याचा उपमुख्यमंत्री म्हणून.
ছগন ভুজবাল দাবি তুলেছেন হেভিওয়েট মন্ত্রক যেন শরিকদের দেওয়া হয়। তাই বিজেপি স্বরাষ্ট্র দফতর আঁকড়ে থাকলেও অর্থ ও শিল্প বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ দফতর তারা শরিকদের ছাড়ে কিনা তাই দেখার। Bureau report, Bangla Jago.